Mir Afsar Ali তিনি একাধারে রেডিও জকি, গায়ক, সঞ্চালক এবং অভিনেতাও। তাঁর কণ্ঠের জাদুতে মুগ্ধ বাঙালি শ্রোতারা। তাঁর সঞ্চালনা থেকে শুরু করে গল্প পাঠ, এমনকি পেশাদার অভিনেতা না হলেও তাঁর অভিনয়ও সকলের ভালো লাগে। 13ই ফেব্রুয়ারি 1975 সালে মুর্শিদাবাদের আজিমগঞ্জে জন্ম হয় তাঁর। পরে মা বাবার সঙ্গে কলকাতায় চলে আসেন মীর। খুব কষ্টের মধ্যে দিয়েই কাটে তাঁর ছোটবেলা। বাবা মীর সুলতান আহমেদ কাজ করতেন কারখানায়। অভাবের মধ্যেই বড় হতে হয়েছে তাঁকে। মীরের লেখাপড়া কলকাতার উমেশচন্দ্র কলেজ থেকে। 1994 সালে রেডিও জকি হিসাবে কর্মজীবনে প্রবেশ করেছিলেন। সেখান থেকেই সফলতা আসতে থাকে। পরে ডিডি বাংলা চ্যানেলে সংবাদ পাঠকের কাজ পান। চলচ্চিত্র জগতে প্রবেশ 2006 সালে the Bong connection ছবি দিয়ে। পরে ভূতের ভবিষ্যৎ, অভিশপ্ত নাইটি, কলকাতায় কলম্বাস, দেখ কেমন লাগে ইত্যাদি অনেক ছবিতেই কাজ করেছেন। জি বাংলায় মিরাক্কেল এবং রেডিও মির্চিতে সানডে সাসপেন্স মীরকে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেয়। মীরের স্ট্রাগল পিরিয়ডেই তাঁর সঙ্গে আলাপ হয় সোমা ভট্টাচার্যের। মীর তখন রেডিওতে কাজ করছেন আর সোমা তখন নীলরতন সরকার মেডিকেল কলেজের ছাত্রী। মীরের শো শুনে ফ্যান হিসাবে একবার একটি চিঠি লিখেছিলেন সোমা, আর সেই চিঠি রেডিও চ্যানেলে পড়ে শোনান মীর। তারপর সোমাকে চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যালের টিকিট পাঠান। সেখানেই দুজনের প্রথম দেখা। তারপর ক্রমে বন্ধুত্ব ও প্রেম। ধর্ম কখনোই প্রেমে বাধা হয়ে দাঁড়ায়নি। 1997 সালের 16ই মে মীর ও সোমা বিয়ে করে নেন। আইনিভাবে বিয়ে হওয়ার পর হিন্দু রীতিনীতি মেনেই বিয়ে করেছিলেন মীর। আজ 27টা বছর পেরিয়েও তাঁদের বিবাহ বন্ধন অটুট। তাঁদের একমাত্র কন্যা মুস্কান। স্ত্রী, কন্যা এবং বাড়ির আর সকলকে নিয়ে বেশ সুখী পরিবার তাঁর। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।